আজকের প্রধান বক্তা, আয়োজক কমিটির সকল সদস্যবৃন্দ এবং সামনে উপবিষ্ট আমার মুরব্বী ছোট বড় সকলকে জানাই বিষ্ণুপুর ইউনিয়ন বিএনপির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা দীর্ঘক্ষণ বসে আছেন, মূল্যবান বক্তব্য শুনবেন। আপনাদের সময় নষ্ট না করে আমি দুটো কথা বলে শেষ করছি। বিগত সরকারের আমলে এদেশে অনেক জায়গায় অনেক মাহফিল সফল হতে দেয়নি কুচক্রী একটা মহল, যা আপনারা নিজেরা দেখেছেন। আমরা অতি আপন, পরস্পর প্রত্যেকে প্রত্যেকের আত্মীয়, আমরা ইসলাম প্রিয় লোক, ইসলাম শান্তির ধর্ম। এই ধর্মের আলোচনা করতে যে দেখা গেছে মাইক লাথি মেরে ফেলে দিয়েছে বিগত সরকারের কিছু নেতাকর্মী যারা এখন এলাকায় নেই, আপনারা দেখেছেন। আমরা অনেক কাছ থেকে দেখেছি পুলিশের নির্যাতনা, অনেক কাছ থেকে দেখেছি আওয়ামী লীগের অত্যাচার, যে অত্যাচারে এদেশে হাজারো মানুষ এখনো পর্যন্ত তার ব্যথা বুকে নিয়ে বিচরণ করছে। আমরা ইসলাম ধর্মের প্রতি কৃতজ্ঞ। আমি মুসলমান হয়ে জন্ম নিয়েছি, এটাই আমার গর্ব। আল্লাহ না চায় আমাকে তো হিন্দুর ঘরেও দিতে পারত, আপনাকে আমাকে মুসলমানের ঘরে জন্মগ্রহণ করার জন্য আল্লাহর কাছে অশেষ রহমত, মানে আল্লাহর অশেষ শুকরিয়া আদায় করছি। আপনারা দেখেছেন আমরা বর্তমান রাজনীতি প্রেক্ষাপটে মাঝে মধ্যে আপনারা জান মানে দেখতেছেন, শুনতেছেন, এখন যে সরকার বাংলাদেশ চালাচ্ছেন ইনরা কীরকম সরকার। জমি আমার, চাষ করলাম আমি, রোপণ করলাম আমি, সার ওষুধ দিলাম আমি, ফরমাসি এসে যদি ধানের ভাগ চায়, ষোলো আনা ভাগ যদি তারে দিতে হয়, তাহলে এদেশের রাজনীতি আর লোকজন করেছে কীর্তি। ওনরা এখন বহুত তাল বাহানা করতেছে নির্বাচন যাতে পিছিয়ে দেওয়া যায়, ওনাদের আয়ু দীর্ঘ দীর্ঘক্ষণ করার জন্য ওনরা এখন উঠে পড়ে বসে আছে। আমরা সরকারের প্রতি আকুল আবেদন জানাই, অতি সত্বর নির্বাচন দেবেন। আপনারা ইসলাম প্রিয় লোক, বিগত আমলে ভোট একটা কথা না বললেই নয়, দুইজন লোক দাঁড়ায় রয়েছে রাস্তার পাশে ভোরবেলায়। আর একজন জিজ্ঞেস করতেছে যে ভাই তোরা দাঁড়ায় আছিস কেন? তো আমার আব্বা মরে গেছে পঁচিশ বছর আগে, তা মরার পরে তিনটে ভোট হয়েছে, প্রত্যেক দিন এসে আমার বাপ ভোট দিয়ে যায়, কিন্তু আমার সাথে দেওয়া হয় না। এই জন্য আজ এরা রাতপালি নির্বাচন, আমরা ভোট রাত্রি এসে বসে রয়েছি যে আব্বা কর্ণে এসে ভোট দিয়ে যায়, আমাকে সাথে দেখা না দিয়ে এসে চলে যায়। মানে মরা মানুষের ভোট হয়ে দেশে হয়ে গেছে, এগুলো তো আর মিথ্যে কিছু না। যাই হোক, সামনের দিনগুলো এরকমের না হয়, আমরা যাতে শান্তিপূর্ণভাবে একই এলাকায় বসবাস করতে পারি। উচ্ছৃঙ্খল বিশৃঙ্খল অনেক জায়গায় অনেক ঘটনা ঘটেছে। আমার মনে হয় আমাদের এই অত্র অঞ্চলে এরকমের কোনো সমস্যা কখনো দেখা দিইনি। আমি এমনি শরীরটা ভালো না, হঠাৎ করে একটু প্রেশার বেড়ে গেছে, দীর্ঘক্ষণ কথা বলার ইচ্ছা থাকলেও বলতে পারছি না। আপনাদের সকলের দীর্ঘ আয়ু ও সুস্বাস্থ্য কামনা করে আমি আমার কথা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।